আর আসামের মুখ্যমন্ত্রী আপনি আসামকে সামলাতে পাচ্ছেন না আপনি বাংলায় নাক গলাচ্ছেন নাক গলানো বন্ধ করুন তা নাহলে সুস্মিতা দেবদের বলবো আন্দোলন গড়ে তুলুন আমরা সবাই যাব দেখি কত ডিটেনশন ক্যাম্পে আমাদের ভরতে পারে মনে রাখবেন আমি হিন্দি ভাষাও ভালোবাসি বারবার বলছি অন্য কোনো ভাষার বিরুদ্ধে আমার কোনো অসম্মান নেই আমাদের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল ডেকে নিয়ে যান তারা চলে আসলে আপনাদের কাজ চলবে না আর আমার এখানেও তো দেড় কোটি ভাই বোনেরা আছেন যারা বিভিন্ন রাজ্যের কই তাদের তো কোনো অসুবিধা হয় না তাহলে আপনারা কেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করবেন আমরা এর জবাব চাই জবাব দিতে হবে দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে দেখতে চাই কত সাহস আছে আপনার কত জেল আছে কত কাস্টডি আছে কত ডিটেনশান ক্যাম্প আছে বাংলা ভাষায় কথা বললে অ্যারেস্ট করবেন আর টেলিফম্পারে দুটো বাংলা ভাষা লিখে এসে ভাববেন সবার মন জয় করবেন এ হয় না হৃদয়টাকে আর বক্তব্যটাকে যেদিন এক করতে পারবেন সেদিন বুঝবো মন থেকে কথা বলছেন তার আগে এটা বুঝবো না তাই এটা হতে পারে না আপনার নিজের ভারতবর্ষ কোথায় এসে ঠেকেছে কোথায় এসে ঠেকেছে আপনাদের কন্ট্রোল করছেন আমেরিকান প্রেসিডেন্ট আর আপনারা বড় বড় কথা বলছেন আপনাদের কন্ট্রোল করছেন কে কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না এতগুলো রক্তের বিনিময়েও কিসের হিন্দু আপনারা আপনারা না হিন্দু না মুসলমান না জৈন না খ্রিস্টান ভুলে গেছেন যারা বাংলার ওপর অত্যাচার করছেন আমেরিকান প্রেসিডেন্ট গুজরাটের থেকে দুই প্লেন ভর্তি লোককে পাঠিয়ে দিয়েছিল গুজরাটে দড়ি বেঁধে বেঁধে শেখল বেঁধে বেঁধে কোথায় ছিলেন সেদিন প্রতিবাদ করেননি বাংলা থেকে তো কাউকে পাঠায়নি বাংলার কাউকে পাঠায়নি কারণ বাংলার ট্যালেন্ট যায় ওখানে বাংলার ট্যালেন্ট ছাড়া চলে না তাদের মুখে বড় বড় কথা আয়নায় নিজের মুখ দেখুন তারপরে অন্য কথা বললেন আমরা ভয় পাই না আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের লোক আমরা বলি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে আল ছেড়ে দিয়ে কাটি করব না আর বিজেপির যতই ষড়যন্ত্র করো তোমরা নিজে বদলে যাবে কিন্তু আমাদের এখানে বদলানো যাবে না আমাদের এখানে তৃণমূল কংগ্রেস মাটির শিকড়ের টানে মাটির প্রাণে মানুষের অন্তরে গরিব মানুষের প্রান্তরে এবং সর্বধর্মের অন্তরে আছেন আমরা মনে করি হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মেরে না ভাই ভাই